কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এবার ১৯৭তম ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। জামাতের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি চলছে। সম্মানিত মুসল্লিগণ যারা এখানে নামাজ আদায় করতে আসবেন তাদের জন্য সুপেয় পানির বন্দোবস্ত করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ওযুর ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য অনেক ওয়াশরুম প্রস্তুত আমরা করেছি, অস্থায়ী টিউবওয়েল দেওয়া হয়েছে। আর এছাড়াও এখানে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয় এখানে মেডিকেল ক্যাম্প থাকবে, কয়েকটা অ্যাম্বুলেন্স স্ট্যান্ড বাই থাকবে, আর ফায়ার সার্ভিসের লোকজন এখানে কাজ করবে। আর নিরাপত্তার জন্য আনসার, পুলিশ, র‍্যাব, বিজিবি সবাই এখানে দায়িত্ব পালন করবেন, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করবেন। আর বরাবরের মতোই ভৈরব এবং ময়মনসিংহ থেকে দুইটা ট্রেন, বিশেষ ট্রেন আমাদের কিশোরগঞ্জের উদ্দেশ্যে আসবে। এটা সব ময়মনসিংহ থেকে সকাল ৫:৪৫টায় এবং ভৈরব থেকে সকাল ৬টায় রওনা হয়ে আমাদের এখানে সকাল ৮টায় পৌঁছবে এবং নামাজ শেষে এগুলো দুপুর ১২টায় আবার স্ব স্ব উদ্দেশ্যে যাত্রা করবে। তো আমাদের সার্বিক প্রস্তুতি ভালো আছে। আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে অনুরোধ করবো যে আসেন, আমরা সবাই মিলে দেশের অন্যতম ঐতিহাসিক একটা বৃহৎ জামাতে নামাজ আদায় করি। জনাব ফরিদুদ্দিন মাসুদি আমাদের ইমামতি করেন, উনি এবার অসুস্থ আছেন, উনি এবার সম্ভবত আসতে পারবেন না, এরকমই কথা হয়েছে। আমাদের এখানে যিনি বিকল্প ইমাম আছেন তিনি এখানে নামাজ। ১৯৭ বছর ধরে যেহেতু একটা নির্ধারিত সময় আছে, সারা দেশের মানুষ এই সময়টা অবহিত। আপনারা জানেন শোলাকিয়া ঈদগাহ মাঠে শুধু যে আমরাই নামাজ পড়ি তা কিন্তু না, সারা দেশ থেকেই বিভিন্ন সময় মানুষজন আমাদের এখানে আসেন এবং এটাই দেশের অন্যতম একটা বৃহত্তর জামাত, সেরা জামাত হিসাবে সারা বিশ্বেই পরিচিতি লাভ করেছে। এই কারণে আমরা এটা সময়টা ঐতিহাসিকভাবে যেটা নির্ধারিত আছে, এই কমিটির মিটিংয়ের বিষয়টা আলোচনা হয়েছিল। সবাই চেয়েছে ঐতিহাসিকভাবে যেহেতু একটা নির্ধারিত সময় রয়েছে সেই সময় থেকে যেন আমরা নড়চড় না করি।
শোলাকিয়া ঈদ জামাতের নিরাপত্তা ব্যবস্থা আমরা তিনটি ভাগে পৃথক পৃথক করেছি। এইগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমরা এখানে মেটাল ডিটেক্টরের মাধ্যমে সার্চ করে একটা লোককে প্রবেশ করাবো, যিনি একটি আর্চওয়ের মাধ্যমে যাবেন। এর বাইরে ওয়াচ টাওয়ারগুলি কাজ করছে, আপনারা দেখেন ইতিমধ্যেই ওয়াচ-টাওয়ার তৈরি হয়ে গেছে। আমাদের ড্রোন ক্যামেরা থাকবে সকলের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য। আমাদের যে স্টিল ক্যামেরা, আমাদের ভিডিও ক্যামেরা, এগুলি থাকবে যাতে সন্দেহভাজন কিছু পরিলক্ষিত হলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি। আপনারা জানেন এখানে যে বিভিন্ন স্থানে আমরা একটা চেকপোস্টের মাধ্যমেই যারা মুসল্লি এখানে আসবেন তারা নামাজ পড়তে আসবেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত কল্পে কাজ করবে। আর 2016 সালের যে ইনসিডেন্ট এখানে রয়েছে সেটি আমাদের মূলত বেস ধরেই আমরা আমাদের নিরাপত্তা প্ল্যান তৈরি করি। আর এইবারও তার ব্যতিক্রম ঘটবে না। আমরা আমাদের যে সব জায়গায় চেকপোস্টগুলি রয়েছে সেই চেকপোস্টগুলি আমরা নিশ্চিত করবো এবং পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য এখানে থেকে এটার দায়িত্ব পালন করবে। আবার পুলিশ সদস্যগণ সিভিল এবং ইউনিফর্ম দুই পর্যায়েই তাদের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমাদের যখন প্রোগ্রাম চলবে অর্থাৎ নামাজ আদায় হবে তখন এটা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে কাজ করবে। আরও একটা বিষয় বলে দেই, যেহেতু বিপুল সংখ্যক মুসল্লি এখানে নামাজ আদায় করতে আসেন, ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আমাদের একটি প্ল্যান থাকে, এটা এবারও এক্সিকিউট করা হবে। আমরা সম্মানিত মুসল্লিদেরকে ডিরেকশন দিব আপনি কোন পথে আসবেন, কোন জায়গায় গাড়ি আপনার থেমে যাবে, কোন জায়গা থেকে আপনাকে হেঁটে আসতে হবে, কোন জায়গা থেকে এসে আপনি আবার গাড়িতে উঠবেন, এরকম কিছু ডিরেকশন আমরা দিব। সম্মানিত মুসল্লিগণ প্রত্যেকবারই আমাদেরকে এই বিষয়ে সমর্থন করেন, আমাদের সহযোগিতা করেন, এবারও তার ব্যত্যয় ঘটবে না। আপনারা জানেন এখানে একদিকে যেমন পুরুষ সদস্যগণ, সম্মানিত পুরুষ সদস্যগণ শোলাকিয়া ঈদগাহ মসজিদে নামাজ আদায় করেন, আবার মহিলাদের জন্য আলাদা করে ব্যবস্থা থাকবে, ব্যবস্থা থাকে প্রত্যেকবার, এবারও রয়েছে। তারা সেখানে নামাজ পড়বেন, আমরা সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করব। অর্থাৎ আমাদের একটি পুরো প্ল্যান রয়েছে যে সম্মানিত মুসল্লিগণ বাড়ি থেকে নামাজ আদায় করতে এসে এবং নিরাপদে বাড়ি ফিরে যাবেন, এই পুরো প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণরূপেই প্রস্তুত রয়েছে। আমরা প্রতি বছরের তুলনায় এবছর আরো বেশি সংখ্যক পুলিশ ফোর্স এখানে মোতায়েন করব, সিভিল এবং ইউনিফর্মে। আর এ যাবৎকালে এখন পর্যন্ত নিরাপত্তা সংক্রান্ত কোনো থ্রেট আমাদের কাছে নাই। যদি কোনো থ্রেট থাকেও বা কেউ কোনো রকম থ্রেট তৈরি করতে চান, তাহলে আমাদের এটা ফেস করার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমরা পূর্ণাঙ্গ প্রস্তুত মুসল্লিদের নিরাপত্তা দানে এবং আমি নিশ্চিত এটি অত্যন্ত নিরাপদ স্থান। সকল মুসল্লিগণ যারা বাইরে থেকে আসবেন তারা এখানে এসে নামাজ আদায় করে অবশ্যই নিরাপদে বাড়ি ফিরে যেতে পারবেন।